শীতকাল মানেই প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে পিঠে পায়েসের ছড়াছড়ি। আমি আজকে শেয়ার করব নলেন গুড়ের এই পায়েসের রেসিপিটা। প্রথমেই হাঁড়িটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে আমি এক লিটার মতো দুধ ঢেলে নেব। আর এই দুধটা আমি ইউজ করছি আমুলের লিকুইড দুধ। তারপরেই দুধটাকে একটু নাড়াচাড়া করে নেব আর গরম হওয়ার জন্য ওয়েট করব। এরই পাশাপাশি আমি প্রায় দু থেকে আড়াই মুঠ মানে প্রায় পঞ্চাশ গ্রাম মতো গোবিন্দভোগ চাল নেব আর এর মধ্যে অ্যাড করব দেড় চামচ মতো ঘি। এইবার এই চাল আর ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটা মেশানোর ফলে আমাদের যেই পায়েসের চালটা আঠা আঠা হবে না, গায়ে গায়ে লেগে থাকবে না এবং খেতেও খুব সুন্দর হবে। এরই মাঝামাঝি আমরা দুধটাকে মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে নেব যাতে দুধটা হাঁড়ির মধ্যে না লেগে থাকে এবং ভালোভাবে গরম হয়। এইবার পরিমাণ মতো কাজু আর কিশমিশ একসাথে নিয়ে নেবে আর এইটাকে ভালো করে ধুয়ে সাইডে রেখে দেবে। এইবার দুধটা গরম হয়ে ফেনিয়ে যাওয়ার পরে গ্যাসটাকে কমিয়ে দেবে এবং কিছুটা দুধ, প্রায় ছ থেকে সাত হাতা মতো দুধ তোমরা একটা আলাদা পাত্রে নেবে আর এর মধ্যে তোমরা ইউজ করবে গুঁড়ো দুধ। আমি এখানে ইউজ করছি আমুলের দুটো গুঁড়ো দুধের প্যাকেট, আর তোমরা তোমাদের পরিমাণ মতো আরও দুধ ইউজ করতে পারো। এইবার গ্যাসে বসানো এই গরম দুধটার মধ্যে আমরা যেই গোবিন্দভোগ চালের মিশ্রণটা বানিয়েছিলাম সেইটা আস্তে আস্তে অ্যাড করে দেব এবং তারপরেই সঙ্গে সঙ্গে নাড়িয়ে নিতে হবে। এবার আলাদা করে রাখা গুঁড়ো দুধ আর লিকুইড দুধটা আমরা ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এই সব কিছুর মাঝেই গ্যাসে বসানো দুধটাকে মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে নেবে যাতে দুধটা না লেগে যায়। তারপরেই আমি এখানে ইউজ করব তিনটে ছোট এলাচ। এলাচটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব বা তোমরা চাইলে চিড়েও নিতে পারো। তারপরে এলাচগুলোকে এই গরম দুধের মধ্যে অ্যাড করে দেবে। এরপরই দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর মাঝে মধ্যে দেখতে হবে যে চালটা কতটা সেদ্ধ হয়েছে। চালটা যদি সেদ্ধ না হয় তারপরেই আমি এখানে পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটা থালা দিয়ে হাঁড়িটাকে ঢেকে রাখবো। ঢেকে রাখার জন্য এখানে চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কিছুটা পাটালি গুড় ভেঙে নিয়েছি আর এইটা আস্তে আস্তে অ্যাড করে দিয়েছি পায়েসের চালটার মধ্যে। এইবার ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব অনেকক্ষণ ধরে। পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করার পরে কিছুটা লবণ দিয়ে নেব আর তারপরে গুঁড়ো দুধের মিশ্রণটা আমি পায়েসের মধ্যে ঢেলে দেব। এইবার খানিকক্ষণ আবার নাড়াচাড়া করতে হবে আর অপেক্ষা করতে হবে পাঁচ মিনিট। এইবার আমি ধুয়ে রাখা কাজু কিশমিশটা পায়েসের মধ্যে দিয়ে দেব আর কিছুক্ষণ নাড়াচাড়া করব।
তারপরেই গ্যাসটা বাড়িয়ে নেবে, আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে আর ততক্ষণে দেখবে আস্তে আস্তে পায়েসের রঙটা চেঞ্জ হতে থাকছে। এইবার গ্যাসটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য কমিয়ে রেখে দেবে আর তারপরে কিছুটা পরিমাণে ঘি অ্যাড করে দেবে পায়েসের মধ্যে। আর এইবার আবার নাড়াচাড়া করে নেবে। এরপরই গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ওয়েট করতে হবে আর রেডি হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি পায়েস। ব্যাস, এইবার তোমরা তোমাদের পছন্দ মতো পাত্রে পায়েসটাকে আস্তে আস্তে বেড়ে নাও আর সার্ভ করে নাও ওপর দিয়ে কাজু আর কিশমিশ দিয়ে। তারপরই রেডি হয়ে যাবে একদম নলেন গুড়ের পায়েস।